Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বর্তমান ট্রেডিং প্ল্যাটফর্ম আইসে অনেক বছর হয়ে গেছে অ্যান্ড এখানে কিন্তু অনেকেই অনেকভাবে লস করে থাকেন। বেশিরভাগ মানুষই এদের ওদের ভিআইপিতে যে লস করেন অ্যান্ড অনেকেই কিন্তু আমাকে মেসেজ দেন যে ভাই আমি পাঁচশো ডলার, সাতশো ডলার, এক হাজার ডলার, অনেকে দুই তিন হাজার, চার পাঁচ হাজার ডলার লস খান অ্যান্ড বলেন ভাই আমি এটা কি কীভাবে রিকভারি করবো, অ্যান্ড অনেকেই এরকম মেসেজ করেন। বাট ট্রেডিংটা অল্প কিছু শেখার আছে, ঠিক আছে। অ্যান্ড বর্তমান কিন্তু ট্রেডিংয়ের ভিতর মানে ট্রেডিংটা আসার পর থেকে এখানে পেড কোর্স বের হয়েছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের পেড কোর্স, ঠিক আছে, যেখানে আপনি তাদেরকে এই কয় টাকা দিবেন, দিলে আপনাকে ও ট্রেডিংটা শিখাই দিবে। অ্যান্ড পেড কোর্স করলে আপনি যদি এক টাকাতে যদি পেড কোর্সটা করেন তাহলে এটা একদম খামাখা, আমার কাছে মনে হবে যে এটা শুধু শুধু আপনার এই টাকাটা নষ্ট, ঠিক আছে। অ্যান্ড আপনি যদি শেখার ইচ্ছা থাকে কিংবা ট্রেডিংটাকে বোঝার মানে ট্রেডিংয়ের লাইফ টাইমে কিছু করার ইচ্ছা থাকে, তাইলে আপনি আপনার মিনিমাম এখানে ছয় মাস ছয় মাস মিনিমাম আপনার ডেমোতে প্র্যাকটিস করা লাগবে। অ্যান্ড ডেমোতে প্র্যাকটিস করতে করতে আপনি মাঝে মধ্যে ডিপি দিবেন, ডিপি দিতে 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 আপনি লস খাবেন, প্রফিট হবে, লস খাবেন, প্রফিট হবে, এইরকম করতে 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 আপনি কিন্তু একটা ভালো পর্যায়ে যাইতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড মূল কথা হচ্ছে ট্রেডিংটাকে আপনি যদি লাইফ টাইমের জন্য করতে চান, এটা এক কথায় একেবারে ফার্স্ট অফ অল যেটা লাগবে সেটা হচ্ছে কিনা আপনার ব্যাকআপ ব্যালেন্স। ব্যাকআপ ব্যালেন্স যদি আপনার না থাকে তাহলে ট্রেডিং আপনি কোনোদিনও তাড়াতাড়ি সফল ট্রেডার হইতে পারবেন না। অ্যান্ড সেকেন্ডে যেটা থাকবে সেটা হচ্ছে কিন মানি ম্যানেজমেন্ট, থার্ডে যেটা থাকবে সেটা হচ্ছে কিন emotion control. And money management কেমন সেটা আমি আপনাদেরকে শেখাই দিই। মানি ম্যানেজমেন্ট হলো আপনার কাছে আছে একশো ডলার অ্যান্ড আপনি এক মাসে, এক মাস না যে কয়দিন আপনার ইচ্ছা আপনি একটা টার্গেট রাখবেন যে আমি প্রত্যেক দিন এই কয় ডলার প্রফিট করবো অ্যান্ড এই কয় ডলার লস হলে আমি এইখান থেকে বেরোয় যাবো, ঠিক আছে। আপনার কাছে ধরেন আছে একশো ডলার, আপনি প্রত্যেক দিন টার্গেট রাখলেন আমার দশ ডলার প্রফিট হলে আমি মার্কেট থেকে বেরোয় যাবো, পাঁচ ডলার লস হলে আমি মার্কেট থেকে বেরোয় যাবো। একে বলে মানি ম্যানেজমেন্ট, ঠিক আছে। আর ইমোশন কন্ট্রোল জিনিসটা হচ্ছে কেন আপনার ইমোশন কন্ট্রোল হচ্ছে কেন যখন আপনি দেখবেন যে ট্রেড যখন উইন হয় তখন কিন্তু আপনার উত্তেজনা বাড়ে কিংবা আপনার ট্রেড নেওয়ার আকর্ষণ কিন্তু আরও বাড়ে যে এইটা আমার প্রফিট হয়েছে, তো নেক্সট টাইম আরও একটা ট্রেড করি এটা আমার প্রফিট হবে, ঠিক আছে। অ্যান্ড যদি নেক্সট ট্রেডটা লস হয়ে যায়, লস হলে আপনি কিন্তু আপনার মাথা মুথা কাজ করেন, আপনি উল্টাপাল্টা ট্রেড করে দেন অ্যান্ড লস করেন। অ্যান্ড ইমোশনটা এমনই জিনিস, এটাকে কন্ট্রোল করা খুবই কঠিন অ্যান্ড এটা কন্ট্রোল করতে পারলে আপনি কিছু একটা বের করতে পারবেন এই কোটেক্স থেকে। অ্যান্ড ব্যাকআপ ব্যালেন্স হচ্ছে কেন, ধরেন আপনি দশ ডলার ডিপি দিলেন, আজকে ডিপি দিলেন, দশ ডলার দিয়ে তো কিছু করা সম্ভব না, ঠিক আছে। আজকে ডিপি দিলেন, ডিপি দিয়ে এটা আজকেই হয়তো বা জিরো হয়ে যেতে পারে, ঠিক আছে। অ্যান্ড তার এক সপ্তাহ পর আপনার ডিপোজিট করার অ্যাবিলিটি থাকা লাগবে, ঠিক আছে। ধরেন আপনি আজকে একশো ডলার বললেন আর এক বছর পরে যায় আবার একশো ডলার জোগাড়েন, এরকম করলে ট্রেডিংটা আসলে আপনার জন্য না, ঠিক আছে। ট্রেডিংটা মূল কথা হচ্ছে এখানে আপনার আউটসাইড একটা ইনকাম থাকা লাগবে, যেখান থেকে আপনার আর্ন আসবে।
অ্যান্ড আপনি লস করলে যাতে আপনি নেক্সট টাইম আবার অ্যামাউন্ট ডিপি দিতে পারেন, ঠিক আছে? একে বলে ব্যাকআপ ব্যালেন্স। অ্যান্ড অনেক পাবলিক গ্রুপেই কিন্তু আপনি দেখবেন যে মানে লস করা মানে রেভিনিউ শেয়ার করে হান্ড্রেড পার্সেন্ট। অ্যান্ড এটা কী জন্য করে? সবাই রেভিনিউ শেয়ার করে না, কিছু কিছু। আর ভিআইপিতে যারা ঢুকে তাদের হান্ড্রেড পার্সেন্টের ভিতর ওয়ান পার্সেন্ট কি আছে কেন পাবলিক মানে ভিআইপি মেম্বার ওয়ান পার্সেন্টই প্রফিট করতে পারে, আর নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু লস করে কিংবা ফেল করে, ঠিক আছে? অ্যান্ড আপনি যদি লাইফ টাইমের জন্য ট্রেডিংটা করতে চান, মিনিমাম আপনার এখানে দুই বছর তিন বছর লেগে যাবে, ঠিক আছে? মিনিমাম যদি আপনি লাইফ টাইমের জন্য ট্রেড করতে চান। আর আমার কাছে সাজেশন হচ্ছে কেন আপনি ভিআইপিতে না যেয়ে আপনি নিজে কিছু করার চেষ্টা করেন, ঠিক আছে?